আমাদের এই সাবদী নারায়ণগঞ্জের ভিতরে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, তা এখানে আপনারা যদি না আসেন।
ও, আমার এখন একটি গজল মনে পড়তেছে। আল্লাহ তোমার ওই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ, আজকে আমি আছি এই সাবদী এলাকায়। এই একটু আগে গেছিলাম রস খাইতে, কিন্তু এই ফাঁকে সাবদী এসে পড়লাম। আমি, আমার বন্ধু বান্ধব যারা আছে, ভাই ব্রাদার, ওরা সবাই আসলাম এখন সাবদী। সাবদির যে সৌন্দর্যটা, এটা মিস করতে চাই নাই, তাই এসে পড়লাম। এখানে রাস্তার পাশের আশেপাশের দৃশ্যগুলো আপনারা যখন দেখবেন, খুব ভালো লাগবে। অসাধারণ দৃশ্য, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। নিশ্চয়ই আপনারা দেখতেছেন যে এখানে অনেক মানুষ আসে ঘুরতে সাবদী এলাকায়। সিজনের সময় এখানে রাস্তার আশেপাশে এবং বিশাল বড় বাগান আছে, যেখানে ফুলের বাগান আছে। এখানে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা রেস্টুরেন্ট থেকে এখানে খাবার দাবার ব্যবস্থা আছে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। এখানে খুব সুন্দর বসার ব্যবস্থা, পাশেই নদী, নদীর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন যখন এখানে আসবেন। এখানে আজকে শুক্রবার সকাল, এখন মাত্র বাজে সকাল 9টা। এই 9টা বাজে অনেক মানুষ এখানে আসছে। এখানে যেমন আছে নদী, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নদী। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পিছনেই হাজার হাজার হেক্টর মাইল জমির এখানে সরষে ক্ষেত। বর্তমানে সরষে ক্ষেত ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছে, অসাধারণ দৃশ্য এখানে উপভোগ করতে পারবেন। এখানে নৌকার খুব সুন্দর ভ্রমণের ব্যবস্থা আছে। এই যে এখানে ভ্রমণ করা যায়, জায়গায় জায়গায় ফুলের বাগান, অসাধারণ দৃশ্য। আমি ঠিক রাইট now এখন আমি যে জায়গাটা যাচ্ছি নিচে, এখানে চাষাবাদ হয়, বিশাল বড় একটি এলাকা জুড়ে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতের অপরূপ দৃশ্য আপনাদের সামনে এখন আমি তুলে ধরতেছি। মাথা নষ্ট সিন, বিশাল এলাকা, হাজার হাজার হেক্টর জমিতে এখন বর্তমানে সরিষা চাষ করা হচ্ছে। এখানে ওই যে ওদিকে যেই মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেই মানুষগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে দর্শনার্থী। দর্শনার্থী এখানে এই যে অনেকগুলো সাইকেল এখানে পার্কিং করে রাখছে। আমি নিচে নামতেছি। ও বাবারে, এখানে তো সবাই কৃষক না, সবাই কিন্তু দর্শনার্থী। দেখেন সৌন্দর্যের যে লোভ সবার মধ্যেই আছে, সৌন্দর্য উপভোগ করার মতো।
জীবনে কি, সরি সরি, জীবনে কি আছে, জীবনে কি আছে? আসলে একটা কথা আছে, জীবনটা আসলে খেতার বালিশ। এখানে ঘুরতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে জীবনে, এবং দেখতে হবে আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ দৃশ্যগুলো দেখতে হবে। কি পরিমাণ সৌন্দর্য, আসলে আপনারা যদি আসেন তখন বুঝতে পারবেন যে সৌন্দর্য কাকে বলে, কত প্রকার কি। দেখেন হলুদ, হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন মানুষগুলা, ওই যে মানুষ, এই যে মানুষ, এই যে মানুষ, ওয়াও। রাস্তার এই পাশে নদী, ঠিক এই পাশে বিপরীত পাশে বিশাল বড় ক্ষেত, বিশাল বড় এলাকা জুড়ে ক্ষেত হয়। এখানে আজকে শুক্রবার, এখন বাজে 8:30, সকাল 8:30। খুব ভোর সকালে এখানে মানুষগুলো আসে, মানুষজন আসে, দেখে, উপভোগ করে। আমরা এখানে আসছি আজকে 4, 5, 6 জন আমরা। আর ওদিকটায় মানুষের অভাব নাই। সৌন্দর্য, প্রকৃতি যেন আমাদের সামনে এখন উপস্থিত। প্রকৃতির মাঝে আসলে প্রতিটা মানুষই চায় তার নিজের সব কিছু দিয়ে দিতে।
হাই গাইস, প্রিয় বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, আমাদের এই সাবদী নারায়ণগঞ্জের ভিতরে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, তা এখানে আপনারা যদি না আসেন আসলে কল্পনাই করা যায় না যে এই নারায়ণগঞ্জ একটা ঘনবসতি একটা শিল্পাঞ্চলের ভিতরে এত সুন্দর একটা গ্রাম আমাদের পাশে। আসলে আল্লাহ পাক কত কিছু যে আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন, আল্লাহ পাকের নিয়ামত, প্রকৃতির সৌন্দর্য, তার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ করতে পারবো না, শেষ করতে পারবো না।
আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলিদেরকে, আপনাদের বাচ্চা বাচ্চি, যারা আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে এখানে আসবেন।
ইয়েস, আসবেন,
এখানে আসলে আপনারা অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আপনারা দেখতে পারবেন। শুধু নিজে ঘুরবেন না, নিজের ছোট ছোট বাচ্চা আছে, ওয়াইফ আছে, ফ্যামিলি আছে, বাবা মা আছে, সবাইকে নিয়ে আসবেন। যদি টাইম স্পেন্ড করতে চান আশেপাশের জায়গা নারায়ণগঞ্জের এই সাবদী এলাকায় আসবেন, ঘুরে যাবেন। আসলে মানুষ কর্মব্যস্ততায় থাকতে থাকতে মানুষের জীবনটা একঘেয়েমি এসে পড়ে, জীবনে একঘেয়েমি এসে পড়ে। এই একঘেয়েমিটা দূর করার জন্য আপনাদের দরকার বিনোদন। এই বিনোদনের জন্য আপনাদের আসতে হবে গ্রামে। নারায়ণগঞ্জের মতো এমন মানে জনবহুল একটি শহরে, শহরের মধ্যে যে পরিমাণ জনবহুল, আর শহরের একটু বাইরে গেলেই নারায়ণগঞ্জের আসল সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। এতটা সুন্দর আমাদের নারায়ণগঞ্জ, প্রাণপ্রিয়। এই আমার পশম দাঁড়ায় গেছে যে আসলে আমাদের নারায়ণগঞ্জ যে এত সুন্দর।
যখন আপনারা ঘুরবেন, নদীর একটু ভিতরে যাবেন, নদীর একটু ভিতরে যাবেন, নদীর উপর যাবেন, আপনার নারায়ণগঞ্জের আসল সৌন্দর্য দেখতে পারবেন।
শুধু বন্ধু তুমি নারায়ণগঞ্জ বললা কেন, আল্লাহ পাক আমাদের এই বাংলাদেশ 360 অলিয়া উলিয়ার দেশ, প্রাকৃতিক মনোরম সৌন্দর্যে ভরা, এই দেশের মতো সুন্দর পৃথিবীর অন্য কোথাও নাই।
ইয়েস ইয়েস, আছে কিনা সন্দেহ আছে।
যদিও থাকে সেগুলো আপনার ন্যাচারাল না, প্রাকৃতিকভাবে না, এগুলো মানুষের আদলে করা।
ইয়া, সম্পূর্ণ আল্লাহ তাআলার সৃষ্টি।
কিন্তু আমাদের এই বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ, অলিয়া উলিয়া দেশ, বাবা শাহজালাল শাহ পরানের দেশ, খুবই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
ইয়েস ইয়েস, প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের মাঠ ঘাট, নদী নালা সব কিছু সুন্দর, সব কিছু সুন্দর, সব কিছু সুন্দর।
আমাদের ছোটবেলার বন্ধু মিজান, মিজান কিছু বলতে, মিজান তুমি কিছু বলো বন্ধু।
সুবহানাল্লাহ। অমায়িক একজন মানুষ, অমায়িক মানে হাসি খুশি একজন মানুষ। কিছু বলেন
হাই বন্ধু, আপনারা কেমন আছেন জানি না, আশা করি সবাই ভালো আছেন।
ইনশাল্লাহ।
আজকে খুবই ভালো লাগলো ঘুরতে পেরে।
হ্যাঁ,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় একত্রিতভাবে এরকম সব জায়গায় একটু বিনোদন নিতে পারি এবং আপনাদেরকে কিছু বিনোদন দিতে পারি।
দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ সবাইকে।
আছে আমাদের মামা, আপনি কিছু বলবেন না?
হ্যাঁ মিজান,
ওকে, আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই, চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ চল,
এই যে আমার এক ভাই এখানে সাইকেল পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু ভিতরে যাই। ও ভিতরে পানি তো, ও এন্দা পানি যাবো কেমনে?
এই যে এদিকে
ওই এন্দা না যাওয়া যাবো। ওকে, এখন এখানে চাষাবাদের জন্য একটা জমি তৈরি করা হয়েছে, এর ভিতর দিয়ে যাচ্ছি। আসলে যদি আসল মালিক যদি দেখে তাহলে হয়তো আমাদের এমন আছে দৌড়ান দিতে পারে। তাও যাচ্ছি যাতে ফসল ক্ষতি না হয়। ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখা যাক যেতে পারে কিনা। ওই যাওয়া যাবো রে। ওহো, নাইস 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 নাইস। এই যে মানে এখানে ছবি তুলবেন আপনারা আয়সা। কি যে দৃশ্য রে ভাই। এখন পুরো যৌবন চলতেছে, সরিষার, সরিষার যৌবন। মানে এই যে দেখেন সিন দেখেন, what a scene, what a beautiful nice natural scene. ওহ মানে আল্লাহ তাআলার what creativity. ওহ, আমার এখন একটি গজল মনে পড়তেছে, গজলটা আমি আপনাদের সামনে এখন বলতেছি। আল্লাহ তোমার ওই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে আল্লাহ তোমার ওই ধরার মাঝে, কত জানা অজানা সৃষ্টি আছে। কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহ তোমার ওই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। আল্লাহ তোমার ওই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। সাগরের লোনা জলের অতল তলে বৈচিত্র্য কত প্রাণীরা চলে, সাগরের লোনা জলের অতল তলে বৈচিত্র্য কত প্রাণীরা চলে। সবাই তোমার নামে গায়ে সদা গান, সবাই তোমার নামে গায়ে সদা গান, কেউ নেই তোমার বিধান মানে না, তোমার নামের তসবিহ জপে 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 না।
তোমার নামে তসবি জপে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
মন থেকে গেলাম ভাই, মন থেকে গেলাম, মানে আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি দেখে আজকে মন থেকে গেলাম। জানি না কেমন হয়েছে, তারপরও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে, বিন্দু পরিমাণ ভালো লাগে, আমাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন। এখন সামনে যাব, এই সিনটাও আপনারা একটু পর পাবেন।
আসলে আমি আমার বন্ধুর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে শুধু টাকা থাকলেই আর আপনার কাছে দামি একটা ফোন থাকলেই আপনি এই সমস্ত দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন না।
ওকে,
এই সমস্ত দৃশ্যগুলো দেখতে হলে আপনার হৃদয়ের ভিতরে মনের গহীনে যে সৌন্দর্য থাকে, ওই সৌন্দর্য আপনাকে প্রকাশ করতে হলে আপনাকে অবশ্যই শীতের সকালে এই ফজর নামাজ পড়ে এই সকালবেলা আপনাকে এখানে আসতে হবে।
ইয়েস ইয়েস, এটা থাকতে হবে। ইয়েস,
আপনারা যদি আসেন তাহলে এই ফিলগুলো নিতে পারবেন, তাছাড়া সম্ভব না।
নিতে পারবেন।
আপনি যত টাকার মালিক হন, এত সকালবেলা ভোরবেলায় এত কষ্ট করে এখানে এসে প্রকৃতির সৌন্দর্য দেখাটা, এটা সম্পূর্ণ সৌন্দর্য, এই মনের ব্যাপার।
এটা মন থাকতে হবে, মন, এই মন থাকতে হবে, মনের ব্যাপার, মনের ব্যাপার।
যার মন সুন্দর তার সব সুন্দর।
হ্যাঁ, আপনার কি একটা হৃদয় আছে? সেই হৃদয়টা যদি হৃদয় থাকে এবং খুব ভালো হৃদয় থাকে, আপনারা আসবেন প্রকৃতির কাছে এবং এটা প্রকাশ করবেন। এটা আপনি যদি মন থেকে কোনো কিছু তুলে ধরার চেষ্টা করতে চান, হ্যাঁ, মন থেকে চেষ্টা করতে হবে। যদি মন থেকে চেষ্টা করতে পারেন তাহলে সবাইকে বুঝাতে পারবেন। আর যদি মন থেকে তুলে ধরতে না পারেন, মানে বুঝাতে না পারেন, তাহলে মানুষ কিন্তু বুঝবে না। মন থেকে বুঝাইতে হবে।
বাগুন খেত না
আর আল্লাহ তাআলা অপূর্ব সৃষ্টি, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, ফ্যামিলি সহকারে নিয়ে আসবেন, সবারই ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, দেখেন এবং উপভোগ করেন সৌন্দর্য। সাবদী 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 সাবদী, ওয়াও।
বন্ধু, প্লিজ।